আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 265 পৃষ্ঠার এই ভিডিওতে আলোচনা করব 19, 20, 21, 22 এই চারটা অঙ্ক আলোচনা করব। গত ভিডিওতে আমরা কিন্তু 15 থেকে 18 পর্যন্ত আলোচনা করেছিলাম। এখন দেখো 19 নম্বর অঙ্কে বলছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি 225 হলে n এর মান কত, মানে তোমার n এর মান নির্ণয় করতে হবে, ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি বের করতে হবে, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের বলছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টির সূত্র হলো n into n plus 1 by 2 whole square. Okay, তো সেই সূত্র দিয়ে আমরা কাজটা করব। এখানে দেখো আমাদের এইখানে আমরা n এর সংখ্যক দিয়ে n এর ইয়া বের করবো, সূত্র বের করব, মানে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সূত্র বের করব। তারপরে আমরা যেটা পাবো সে যে সূত্র পাবো তার সাথে ইকুয়াল হিসাবে আমরা এই 225 রাখবো, ঠিক আছে। তো প্রথমে আমরা লিখবো যে আমরা জানি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি, এটার সূত্র n into n plus 1 by 2 whole square. তারপরে দেখো এটা আমরা n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি পেয়েছি, সূত্র পেয়েছি, আর এখানে 225 দেওয়া আছে। তো আমরা দুইটা মান যদি একসাথে পাই তাহলে প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে এটা ইকুয়াল 225। এখন দেখো এখানে আমার এখানে আছে 225, এখানে আছে কি পুরো সূত্র উপরে স্কয়ার আছে। তো আমার এই যে এখানে আমরা স্কয়ার কাটতে হবে, কি করতে হবে, এই স্কয়ার কাটতে হবে। এই যদি আমরা স্কয়ার যদি কাটতে যাই তাহলে এমন একটা সংখ্যা নিব যে সংখ্যার উপর তোমার স্কয়ার দিলে কি হবে, স্কয়ার দিলে 225 হবে, ঠিক আছে। তো আমি কি করলাম, এই সংখ্যা এই এখানে যে সূত্র আছে সেটা লিখলাম, 225-এর জায়গায় আমি 15 লিখলাম। 15 যদি স্কয়ার করি, মানে 15 যদি বর্গ করি তাহলে কি আসবে বলতো, 225 আসবে, ঠিক আছে। তো 15 বর্গ স্কয়ার করলে কি হবে, 225 আসবে। এখন দেখো এই পাওয়ার কি যায় কাটা যায়, থাকে কি বলতো n into n plus 1 by 2, এই যে n into n plus 1 by 2, আর নিচে কি থাকে, এই পাশে কি থাকে 15 থাকে, 15 লিখলাম, মানে এই বর্গ বর্গ কাটা যায়, ঠিক আছে। এই জন্যই আমরা এই যে 225-এর জায়গায় 15 লিখে হোল স্কয়ার দিলাম, 225-এর জায়গায় 15 লিখে মানে 15 যদি তুমি হোল স্কয়ার দাও তাহলে তুমি 225 মান পাবা, ঠিক আছে। এখন দেখো স্কয়ার স্কয়ার কাটা যায়, থাকে এটা ইকুয়াল এটা, তো এটা ইকুয়াল এটা লিখলাম। এখন দেখো এই যে n into n plus 1 এর নিচে 2, এটা কি অবস্থা আছে, ভাগ অবস্থা আছে। এই 2কে যদি আমরা অপর পাশে পাঠিয়ে দিই কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তো কি থাকবে এখানে n into n plus 1 থাকবে ইকুয়াল ইকুয়াল দুইয়ের সাথে 15 গুণ হবে, 15 গুণ 2। এখন দেখো এই যে n এর সাথে n গুণ করলে n square হবে, n এর সাথে এই ফেলাসে ফেলাস হবে, n এর সাথে 1 গুণ করলে 1 n হবে, আর এখানে 15-এর সাথে 2 গুণ করলে 15 2 30, এটা হচ্ছে এই ফেলাসে, মানে এখানে 15-এর সাথে 2 গুণ করলে 15 2 30 হয়, এখানে হবে 30। এই 30টা যদি এই পাশে আনি মাইনাস 30 হয়ে যাবে, ইকুয়াল ইকুয়াল 0 0। এখন দেখো এখানে আমাদের মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম মানে হলো মাঝখানের সংখ্যাকে যোগ বিয়োগ করা, দুইটা সংখ্যা বের করা, এমন দুইটা সংখ্যা আমাদের বের করতে হবে যে দুইটা সংখ্যা যোগ করলে যেন এখানে কিছু নাই মানে 1 আছে, 1 হবে, আর যদি বিয়োগ করি তাও 1 হবে, আবার ওই দুটো সংখ্যা গুণ করলে যেন 30 হয়। এখন দেখো আমরা প্রথমে কী করব, এই সমস্যা থাকলে এখানে বা এন স্কোয়ারে এন স্কোয়ার লিখবো, এই প্লাসের প্লাস লিখবো। এখন দেখবো 30-এর আমরা লসাগু করবো, কী করবো? লসাগু বের করবো এখানে। তো মনে করো এখানে আমি 30 লিখলাম, 30-এর লসাগু করবো। দেখো 30-কে 2 দ্বারা ভাগ করলে 15 যায়, আবার 15-কে 3 দ্বারা 2 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারা ভাগ যায়, 3 5 15, 5 বার যায়। ওকে, এখন দেখো এখানে 3-এর সাথে আমি 2 গুণ করবো, 3 দুগুণে 6 হয়, আর এখানে 5। ওকে, এখন দেখো 6 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে কি আসবে? 6 থেকে 5 বিয়োগ করলে আমাদের মান আসবে 1। তো আমরা দুটো সংখ্যা পেয়ে গেলাম। তো প্রথমে আমরা কী লিখবো? বড় সংখ্যা লিখবো, 6 লিখবো, এই 6 লিখবো আর এই এন এর এন লিখবো। 6 থেকে মানে 6n থেকে আমি 5 মানে বাদ দিব, ঠিক আছে? তো 6n থেকে 5 বাদ দিলে তো বিয়োগ হবে, বাদ মানে বিয়োগ, তো 5 আর এই এন এর এন লিখবো, মাইনাসে মাইনাস 30-এ 30 ইকুয়াল ইকুয়াল 0 0। আশা করি বুঝতে পেরেছো। মানে আমরা এই যে মাঝখানের সংখ্যাকে ভাঙাইলাম, আর এটাকে বলা হয় মিডল টার্ম। তো এখন দেখো এই যে প্লাস 6টা এন থেকে মাইনাস 5টা এন বাদ দিলে প্লাস একটা এন থাকে। ওকে, মাইনাসে মাইনাস 30 30 ইকুয়াল ইকুয়াল 0 0। এখন দেখো এ দেখো এখানে একটা কথা আছে, এ এক জোড়া নিবো এখান থেকে, এখানে এক জোড়া নিবো। দেখো এখানে এন স্কোয়ার আছে, এখানে এন আছে, তো একটা এন কমন যায়, তো একটা এন লিখবো। তো কমন মানে হলো ব্র্যাকেট দেওয়া, এন স্কোয়ার থেকে এন বাদ দিলে থাকে একটা এন, এই প্লাসের প্লাস হবে, এন এন কাটা যায় থাকে কি বলতো 6, 6 লিখবো, ব্র্যাকেটে ব্র্যাকেট দিব, এখানে মাইনাসে মাইনাস, এখানে এন আছে এখানে এন নাই, তো এন কমন আসবে না, এখানে 5 আছে এখানে 30 আছে, 30কে 5 দ্বারা ভাগ করা যায়, সেজন্য 5 কমন নিব আমরা, কমন মানে ব্র্যাকেট দেওয়া, 5 5 কাটা যায় থাকে কি এন, এই এন এর এন লিখবো, মাইনাসে মাইনাসে ভাগ করলে হবে প্লাস, আর 30কে 5 দ্বারা ভাগ করলে 5 6 30 মানে 6 হবে, ইকুয়াল ইকুয়াল 0 হবে। এখন আমরা কি করব, এখানেও এন প্লাস 6, এখানেও এন প্লাস 6, তো আমরা একটা এন প্লাস 6 লিখবো, আর বাইরে রয়ে গেল এন মাইনাস 5, তো লিখবো n minus 5 bracket bracket equal equal 0 0। এখন দেখো এই যে n plus 6 equal to 0, n plus n minus 5 equal to কি 0, তো লিখবো আমরা হয় n plus 6 equal to কী বলতো, n plus 6 equal to 0। তো এখানে সমান সমান এখানে আমরা কি করব, সুতরাং দিব এন, এ প্লাস 6 ওই পাশে গেলে মাইনাস 6 হয়ে যাবে, মাইনাস 6 হয়ে যাবে, আর মাইনাসের মান কখনো গ্রহণযোগ্য না, তো আমরা লিখবো এখানে যা গ্রহণযোগ্য নয়, কেন মাইনাসের মান কখনো গ্রহণযোগ্য নয়, তো যা গ্রহণযোগ্য নয় এটা লিখে দিবা, ঠিক আছে। এবার আসো আমরা কি করব এখানে, তারপরে আমরা কি করলাম, এটা সমান সমান 0 ধরলাম, এবার n minus 5 equal to আমরা 0 ধরবো, তো অথবা n minus 5 equal to 0, তো এখানে আমরা সুতরাং দিব n এর n লিখবো, মাইনাস 5 বসে গেলে প্লাস 5 হয়ে যাবে, তো n এর মান কি বলতো 5 হয়ে গেল, n এর মান কি 5। এখন দেখো n এর মান আমরা 5 পেয়ে গেলাম, তো আমাদের বলছে কি, আমাদের বলছে যে আমরা কিসের মান বের করলাম? দেখো এখানে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা গণের সমষ্টি 225 হলে এন এর মান কত? তো আমরা এন এর মান কত পেলাম বলো তো? 5 পেলাম। তো এখন আমাদের কি করতে হবে? এন এর মান 5 পাওয়ার পরে কি করতে হবে? ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি করো। তো ওই সংখ্যাগুলোর আমরা কি করব? বর্গ করব, বর্গ। তো এখন দেখো আমরা লিখব সূত্র, আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সূত্র হলো n into n plus one into 2n plus 1 by 6। এটা হলো তোমার এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, ঠিক আছে। এখন আমরা এন মান তো পেয়েছি, এন মান কি পেয়েছি? 6 পেয়েছি না? তো প্রথম এন এর জায়গায় 6 লিখবো, 60 স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। ওকে, দেখেন যেখানে এন দেখবো সেখানে আমরা কি লিখবো? 5 লিখবো। দেখো এখানে এন মানে কি 5, এই ব্র্যাকেটের ব্র্যাকেট, এন মানে কি 5, প্লাসে প্লাস, এ ওয়ানের 1, এই ব্র্যাকেটের ব্র্যাকেট, 2 এর 2, 2 এর সাথে এন কি আছে? গুণ আছে, সেজন্য গুণ দেওয়া হলো। এন মানে কি 5, প্লাসে প্লাস, এই ওয়ানের 1, ঠিক আছে। মানে যেখানে এন আছে সেখানে আমরা 5 লিখলাম। ওকে, এখন দেখো এখানে এই 6 এর 6 লিখবো, এই 5 এর সাথে এই মানটা কি আছে? গুণ আছে, তো 5 এর 5 লিখবো, 5 এর সাথে যেটা যেমন গুণ আছে গুণ চিহ্ন দিব, 5 এর সাথে 1 যোগ করলে 5 একে 6 হয়, 5 এর 1 যোগ করলে কত? 6 হয়। এইগুলোর সাথে এটা আবার গুণ আছে, গুণ চিহ্ন দিব, 2 এর সাথে 5 গুণ 5 দুগুণে 10, 10 এর সাথে 1 যোগ করলে 10 একে, 10 এর সাথে 1 যোগ করলে 10 আর 1 কি হয়? 11 হয়। ওকে, এখন দেখো 5 এর সাথে 6 এবং 11, 5 এর সাথে 6 এবং 11 যদি গুণ করো, মানে 5 এর সাথে 6 গুণ করলে 5 6 30, 30 সাথে 11 গুণ করলে যা হবে তার সাথে 6 দ্বারা ভাগ করলে আসবে আমাদের কত? 55। অথবা তুমি এটা কত পারো, এই 6কে 6 দ্বারা ভাগ করলে একবার যায়, আর এই 5কে 11 দ্বারা গুণ করলে 5 11 55, এটাও হয়, ঠিক আছে। তুমি যেভাবে করো হবে। তো আমরা কী পেয়ে গেলাম? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি পেলাম 55, এটা হলো উত্তর। তারপর দেখো 20 নম্বর বলছে কি, দেখাও যে এই 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 plus 10 cube equal 1 plus 2 plus 3 plus dot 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 10 whole square দেখাইতে বলছে। দেখার মানে কি বোঝায়, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। এখন আমরা বাম পক্ষ অঙ্ক দিয়ে করবো। দেখো এটা কিন্তু একটা সূত্র আছে, 1 cube 2 cube 3 cube আর 1 প্লাস 2 প্লাস, এগুলো কিন্তু সূত্র আছে। আমরা এই সূত্র দিয়ে করবো। দেখাই যাচ্ছে তোমাদেরকে, তোমরা 258 পৃষ্ঠা গিয়ে এই তিনটা সূত্র কিন্তু মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। তিনটা সূত্র মুখস্থ করে ফেলবা। ওকে, তো চলো আমরা এখন কি করব, বাম পক্ষ দিয়ে এই মানটা উঠাবো। বাম পক্ষ দিয়ে কি লিখবো, 1 cube 2 cube plus 3 cube, 1 cube, এই যে বাম পক্ষ দিয়ে এই মানটা উঠাবো, 1 cube 2 cube plus 3 cube plus dot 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 plus 10 cube.
তো বাম পক্ষ লিখলাম a 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 plus 10 cube। এখন দেখো এটা কিসের সূত্রের মতো দেখা যাচ্ছে, এটা দেখো এটা এই সূত্র, এটা আমরা লিখলাম ব্র্যাকেট দিয়ে, তোমরা আবার লাল কালি দিয়ে লিখো না, আমি লাল কালি দিয়ে লিখছি তোমাদের বোঝানোর জন্য। A 1 cube 2 cube plus 3 cube plus dot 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 plus n cube, মানে এন কিউব, এটা সূত্র হলো n into n plus 1 by 2 whole square. Okay, এই সূত্রের এই যে এখানে যে মানগুলো আছে এই মানে কিন্তু একটা সূত্র আছে, সূত্র হলো n into n plus 1 by 2 whole square. Okay, তো এখন দেখো আমরা এই সূত্রটাই এখানে মান বসাবো, এই সূত্র অনুযায়ী আমরা কী করবো, মান বসাবো। দেখো শেষে কি আছে, 10 আছে, তো আমরা 10-এর মানগুলো বের করবো। শেষে কি আছে, 10 আছে, তো এন এর মান কি বলতো, 10। তো যেখানে এন আছে সেখানে কি লিখবো, 10 লিখবো। দেখো এখানে এই এন আছে, এন মানে 10, এই ব্র্যাকেটের ব্র্যাকেট এন মানে কি 10, এই প্লাসের প্লাস এ ওয়ানের 1, নিচে 2 এর 2 হবে, আর উপরে হোল স্কোয়ারের এই হোল স্কোয়ার হবে, ঠিক আছে। এখন দেখো এই 10কে আমরা 2 দ্বারা ভাগ করলে কত হয়, 5 হয়। তো 5-এর সাথে এগুলো কি আছে, গুণ আছে, তো 5-এর সাথে এগুলো যেমন গুণ আছে গুণ চিহ্ন দেওয়া হলো, আর 10-এর সাথে 1 যোগ করলে 10-এর সাথে 1 যোগ করলে 10 আর 1 কত, 11। তো 5 গুণ 11, 5 গুণ 11 আর হোল স্কোয়ার হোল স্কোয়ার লেখা হলো। আর দেখো এখানে 5-এর সাথে 11 গুণ করলে 5 11 55, 55-এর উপরে যে স্কোয়ার করা হয় 3025 হয়, কত হয় 3025। এবার আসে বাম পক্ষ, বাম পক্ষ কী বলছে আমাদের 1 plus 2 plus 3 plus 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 dot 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 plus 10 whole square. Okay, তো আমরা এটারও মান বের করব, এটার একটা সূত্র আছে, আমরা বাম পক্ষ দিয়ে পুরো মানটা লিখবো। লেখার পরে দেখো 1 plus 2 plus 3 plus dot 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 n equal n into n plus 1 by 2, এটার সূত্র হলো এটা, মানে 1 2 3, হ্যাঁ এগুলো যদি মানে দেওয়া থাকে প্রশ্নের ভিতরে তো সূত্র হবে n into n plus 1 by 2। এখন দেখো এখানে শেষে কী বলছে 10, 10 মানে হলো এন এর মান। ওকে, তো এন মান কি বলতো 10, ব্র্যাকেটের ব্র্যাকেট এন মানে 10, এ প্লাসের প্লাস এ ওয়ানের 1, ওকে, আর নিচে 2 এর 2 লিখলাম। ওকে, এখন দেখো এখানে স্কোয়ার হলো কোথায়, শুধু তো আমাদের স্কোয়ার নাই, হ্যাঁ সূত্রে স্কোয়ার নাই, কিন্তু দেখো আমরা এই যে ভিতরের রূপ, এই ভিতরের মান 1 plus 2 plus 3 plus 10, এইটার সূত্র হলো এইটা, ঠিক আছে, এইটা, তো আমরা এটা লিখলাম, কিন্তু যে এটার উপরে যে স্কোয়ার আছে সেটা তো আমরা লিখি না, তো সেটা আমরা স্কোয়ার দিলাম, ঠিক আছে। এইটা এই ভিতরের মানের সূত্র হলো এইটা, আর এই হোল স্কোয়ারের হোল স্কোয়ার লিখলাম, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো এই 10কে আমরা 2 দ্বারা ভাগ করলে কত হয়, 5 হয়, তো 5-এর সাথে এর গুণ আছে, তো 5 গুণ 10-এর সাথে 1 যোগ করলে 11 হয়, আর এই হোল স্কোয়ারে হোল স্কোয়ার লেখা হলো। দেখো 5-এর সাথে 11 গুণ করলে 5 11 55, আর হোল স্কোয়ার হোল স্কোয়ার, তো 50-এর সাথে স্কোয়ার করলে 55-এর উপরে যদি স্কোয়ার করি আমরা 3025 পাবো, কী পাবো 3025। দেখো এখানে বাম পক্ষ 3025, ডান পক্ষ 3025, সুতরাং ডান পক্ষ বাম পক্ষ দেখানো হলো। এবার আসো আমরা 21 নম্বর অঙ্কটা কমপ্লিট করবো। 21 নম্বর অঙ্ক কী বলছে, 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 plus n cube by 1 plus 2 plus dot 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 plus n equal কত 210। এন এর মান বের করো, কী মান বের করো, এন এর মান। তো চলো আমরা এটাও করবো। তো প্রথমে আমরা প্রশ্নটা উঠাবো আমরা। তো এখানে দেখো প্রশ্ন উঠাইলাম, কিন্তু দেখো 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 n cube, এটা কিন্তু সূত্র আছে। এটা সূত্র কি, n into n plus 1 by 2 whole square. Okay, তারপরে দেখো নিচেরটার কি আছে, সূত্র আছে 1 plus 2 plus 3 plus dot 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 plus n, এটা সূত্র কি, এই যে কিছুক্ষণ আগে শিখলাম তোমাদেরকে, n into n plus one by two, R equal equal 210-এর 210। এখন দেখো এখানে দেখো n into n plus one নিচে টু, এখানে দেখো n into n plus one নিচে টু, এন একটা আছে, এখানে আছে দুইটা, হ্যাঁ মানে এখানে উপরে হোল স্কয়ার থাকার কারণে দুইটা হয়েছে, এখানে n into n plus one by two দুইটা আছে, আর এখানে n into n plus one by two এখানে একটা আছে। তো দুইটা থেকে একটা যদি বাদ দিই থাকবে একটা থাকবে না, মানে n into n plus one by two থাকবে না, তো লিখলাম n into n plus one by two লিখলাম, মানে এই দুইটা থেকে একটা বাদ দিলে থাকবে একটা। যেমন তোমাদের এখানে বুঝতেছি, যেমন এ স্কয়ার থেকে যদি আমি এ বাদ দিই, এ স্কয়ার থেকে এ বাদ দিলে কয়টা থাকবে বলো তো? এ থাকবে না শুধু, হ্যাঁ সেটা বুঝেছি, বুঝছো? এখন দুইটা থেকে যদি আমি একটা বাদ দিই থাকবে একটা, ইকুয়াল ইকুয়াল 210 210। দেখো এন ইন্টু এন প্লাস ওয়ানের সাথে টু কি আছে, ভাগ অবস্থা আছে না, এই টু যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই গুণ হয়ে যাবে না। ওকে, তো কী থাকবে বলো তো? N into n plus one, এই যে n into n plus one equal equal এই 210-এর সাথে 2 গুণ হবে, তো 210 গুণ 2। এখন দেখো এন এর সাথে এন গুণ করলে এন স্কয়ার হয়, আর এই প্লাসে প্লাস এন এর সাথে ওয়ান গুণ করলে এন হয়, ইকুয়াল ইকুয়াল 210-এর সাথে 2 গুণ করলে 420 হয়। এখন দেখো এই যে 420কে এখানে আমরা প্লাস আছে, এটা এ সামনে মাইনাস হয়ে যাবে, তো এন স্কয়ার এন স্কয়ার প্লাসে প্লাস এন এর এন, 420 রে আমরা যদি এ পাশে মানে অপর পাশে আনি, মানে বাম পাশে আনি, তাহলে মাইনাস 420 হয়ে যাবে, ইকুয়াল ইকুয়াল কিছু নাই, এখানে কোনো মান নাই, মানে জিরো আছে, ঠিক আছে। এখন দেখো আমরা এখানে মিডল টার্ম করতে হবে, তো তার আগে আমরা বা লিখি এন স্কয়ার এন স্কয়ার লিখবো, F n square n square লিখবো, এই প্লাসে প্লাস লিখবো, ঠিক আছে। এখন দেখো তুমি এখানে এন মানে এন, শুধু এন মানে কি এখানে ওয়ান আছে, বুঝছো? তো তুমি এখানে দুটো সংখ্যা বের করবা, হ্যাঁ, যে দুটো সংখ্যা গুণ করলে যোগ করলে যেন এক হয়, অথবা বিয়োগ করলে যেন কি হয় এক হয়, আর ওই দুটো সংখ্যার জন্য গুণ করলে 420 হয়। তো তার জন্য আমাদের কী করতে হবে, 420কে এখানে লসাগু করতে হবে, ঠিক আছে। লসাগু করলে আমরা একটা মান পাবো। তো এখানে আমরা 420 লিখবো। 420কে যদি আমি 2 দ্বারা ভাগ করি কত আসবে, 210 আসবে। 210কে আমি 2 দ্বারা ভাগ করব, 210কে যদি 2 দ্বারা ভাগ করি হবে 105। 105কে যদি 2 দ্বারা ভাগ করা যাবে না, 105কে আমরা যদি 5 দ্বারা ভাগ করি কত আসবে, 21। হ্যাঁ, 105কে আমরা 5 দ্বারা ভাগ করলে কত আসবে, 21 আসবে, ঠিক আছে। তো 21কে আমরা কয় দ্বারা ভাগ করতে পারি, 21কে আমরা হ্যাঁ 21কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, 3 3 9 3 7 21, মানে 7 বার যায়, ঠিক আছে, আর যাবে না। ওকে, 3 7 21। এখন দেখো এখানে আমরা দুটো সংখ্যা বের করবো এখান থেকে। দেখো 2-এর সাথে 2 গুণ 2 দুগুণ 4, 4-এর সাথে 5 গুণ 4 5 কত, 20 হয়, এখানে 20 হয়, আর 7-এর সাথে 3 গুণ 3 7 21, 21 হয়। দেখো 21 থেকে যদি আমরা 20 বাদ দিই কত থাকবে, 1 থাকবে, পেয়ে গেলাম আমরা। এটা সহজ টেকনিক, বুঝছো? তো আমরা 21 আগে লিখবো, কি লিখবো, 21 আগে লিখবো, আর এখানে কি আছে, এন আছে, এন লিখবো। তো 21টা থেকে আমরা 20টা বাদ দিব, তো বাদ মানে কি বিয়োগ 20, তারপরে কি এন এ 20 লিখলাম, তারপরে এই এন এর এন লিখবো। এখন দেখো প্লাস 21টা এন থেকে মাইনাস যদি আমরা 20টা এন বাদ দিই থাকবে একটা এন, আর এখানে মাইনাসের মাইনাস আর তারপরে 420-এ 420 ইকুয়াল ইকুয়াল 0 0। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা কী নিব? কমন নিব, এই দুইটা কমন নিব, এই দুইটা কমন নিব। ওকে, তোমরা আবার টান টান দিও না, আবার আমি বোঝানোর সাপেক্ষে লিখছি। ওকে, এখানে দেখো এখানে এন স্কোয়ার, এখানে এন, তো একটা এন কমন নিব, সবচেয়ে ছোটো এন যেটা সেটা কমন নিব। কমন মানে কি? ব্র্যাকেট দেওয়া। এন স্কোয়ার থেকে একটা এন বাদলে থাকে একটা এন, প্লাসের প্লাস এন এন কাটা থাকে কি বলতো 21। এখানে মাইনাস কমন নাও, এখানে দেখো এন আছে, এখানে এন নাই, এন কমন যাবে না, এখানে 20 আছে, আর 420কে 20 দ্বারা ভাগ করা যায়, সেজন্য 20 কমন নিব। ওকে, তো 20 20 কাটা থাকে কি এন, এই এন এন লিখবো, এন এই মাইনাসে মাইনাসে ভাগ করলে কী হবে বলো তো? প্লাস হয়ে যাবো। 420কে যদি তুমি 20 দ্বারা ভাগ করা হবে 21, কত আসবে? 21 ইকুয়াল ইকুয়াল 0 0। এখন দেখো এখানে এন প্লাস 21, এখানে এন প্লাস 21 মিলে গেছে, তো আমরা লিখবো একটা এন প্লাস 21 লিখবো, আর একটা এন প্লাস কি লিখবো 21 লিখবো। আর এখানে দেখো কি রয়ে গেলো, এখানে বাইরে রয়ে গেলো এন মাইনাস 20, তো লিখবো এন মাইনাস 20 ইকুয়াল ইকুয়াল 0 0। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো এখানে এন প্লাস 21, এন প্লাস 21 equal to 0, N minus 20 equal to 0। তো আমরা এটা সমান সমান 0 লিখবো, এটা সমান সমান 0 লিখবো, তো হয় লিখবো হয় এন প্লাস 21 ইকুয়াল টু 0, সুতরাং এন ইকুয়াল প্লাস 21 হয়ে গেলে মাইনাস 21 হয়ে যাবে, কী হয়ে যাবে? মাইনাস 21, যা কি না বলতো গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়, এই কথা লিখে দেবে, যা গ্রহণযোগ্য নয়। এবার আসো অথবা, অথবা এটা সমান সমান 0 লিখবো, এন মাইনাস 20 ইকুয়াল টু 0 লিখবো, সুতরাং এন এই মাইনাস 20 হয়ে গেলে বলতো কী হয়ে যাবো? প্লাস 20 হয়ে যাবো, মাইনাস 20 হয়ে গেলে প্লাস 20। তো এন এর মান কত পেয়েছি আমরা? 20 পেয়েছি। কী পেয়েছি বলতো? 20। তো আমাদের এখানে বলেছে কি, আমাদের এখানে বলছে এন এর মান নির্ণয় করো, তো আমরা এন এর মান পেয়ে গেছি কত বলো তো? এন মান 20 পেয়ে গেছি, তাহলে অ্যান্সার এটা। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো 22 নম্বর, 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহ দণ্ডকে 10টি টুকরায় বিভক্ত করা হলো, মানে 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি কি লোহা, হ্যাঁ ওই লোহাকে 10 টুকরা করা হলো, বিভক্ত মানে ভাগ করা হলো, ঠিক আছে, হলে যাতে টুকরাগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারার গঠন করে, মানে যে 10টা টুকরা, এটা লোহা, মনে করো 1 মিটারের লোহা, এটা একটা লোহা, এই লোহাকে মানে 10টা টুকরা করা হলো, বুঝছো? এই 10 টুকরা করা হলে, হ্যাঁ লোহাটির টুকরা করা হলে টুকরোগুলো দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠন করে, যে 10 টুকরা করা হলো এই 10টা টুকরাকে যেন গুণোত্তর ধারা গঠন করা হয়, ঠিক আছে। যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরা 10 গুণ হয়, মানে হলো বৃহত্তম যে টুকরা হবে এই টুকরাটি ক্ষুদ্রতম টুকরা 10 গুণ হবে, ওকে। তো তবে ক্ষুদ্রতম টুকরাটি দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করো। দেখো আমাদের এখানে 1 মিটার দেওয়া আছে, আমরা মিটারকে কি করব, মিলিমিটার প্রকাশ করবো, ঠিক আছে। এখান থেকে 10টি টুকরা বিভক্ত করা হয়েছে, 10টি টুকরা মানে হলো এন এর মান 10 দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখানে দেখো এটা গুণোত্তর ধারা যদি মিন করতে বলে, মানে গুণোত্তর ধারা করতে বলে, তাহলে আমাদের প্রথম কি করতে হবে, প্রথমে আমাদের ধারাটির কোনো পদ, প্রথম পদ এবং দ্বিতীয় প্রথম পদ এবং অনুপাত দেওয়া নাই, সাধারণ অনুপাত দেওয়া নাই, তাহলে আমরা লিখবো মনে করি ধারাটির গুণোত্তর ধারার প্রথম পদ এ আর এবং সাধারণ অনুপাত আর লিখবো, তারপর গুণোত্তর ধারা সূত্র লিখবো এবং এখানে 10টি পদ দেওয়া আছে যেমন, তো আমরা 10টি পদের মান দিয়ে আমরা 10তম পদের মান দিয়ে তারপরে আমরা কি করব, আর এর মান বের করবো, ঠিক আছে। তো প্রথম কি করবো আমরা মনে করি দিয়ে লিখবো, মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত হলো আর। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ হলো a r to the power n minus one, আর এখানে দেখো 10 টুকরা করা আছে, 10টি টুকরায় মানে হলো 10তম পদ। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ হলো সূত্র এটা, আর 10তম পদ কি হবে, যেখানে এন আছে সেখানে 10 হবে, ঠিক আছে। তো এ আর এন মান 10 মাইনাস মাইনাস 1 1, দেখো 10 থেকে 1 গেলে থাকে 9, তো এ আর 10 থেকে 1 গেলে কি থাকে 9, তো a r to the power 9। এখন দেখো এখানে আমাদের প্রশ্ন কি বলছে, দেখো 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লোহা দণ্ডকে, মানে একটা লোহাকে 10টি টুকরা বিভক্ত করা হলো যাতে টুকরাগুলো গুণোত্তর দ্বারা গঠন করা হয়, ঠিক আছে। এবার আসো, যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরা 10 গুণ হয়, মানে বৃহত্তম টুকরাটি, যে বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার 10 গুণ হবে। দেখো বৃহত্তম টুকরা কোনটা, দেখো এটা হচ্ছে বৃহত্তম টুকরা, এটা কি বৃহত্তম টুকরা, এই বৃহত্তম টুকরা আর ক্ষুদ্রতম টুকরা কোনটি, এই যে ক্ষুদ্রতম টুকরা হচ্ছে এটা, ঠিক আছে, এ। তো দেখো এটা হচ্ছে 10তম পদ, এটা হচ্ছে বৃহত্তম, আর হচ্ছে 1তম পদ মানে প্রথম, প্রথমে কি থাকে, প্রথম পদ কি ক্ষুদ্রতম থাকে, আর দশম পদ মানে সর্বশেষ হলো 10তম পদ, আর 10তম পদ কি বৃহত্তম পদ। তো কি বলছে এখানে, বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরা 10 গুণ, মানে বৃহত্তম টুকরাটি এই ক্ষুদ্রতম টুকরার কি হবে 10 গুণ হবে। তো প্রশ্ন মধ্যে লিখলাম বৃহত্তম টুকরা, বৃহত্তম টুকরা এটা মানে a r to the power 9 লিখলাম ইকুয়াল ক্ষুদ্রতম টুকরা 10 গুণ। তো ক্ষুদ্রতম টুকরা কত, এ, এর 10 গুণ কি বলতো, এ এর 10 গুণ, এর 10 গুণ হলো 10 এ, এ 10 গুণ মানে কি 10 এ, এর 20 গুণ মানে কি বলতো 20 এ, এরকম হবে, ঠিক আছে। এখন দেখো এখানে এ আছে, এখানে এ আছে, এ কি যায় কাটা যায়, তাই কি r to the power 9 equal 10, okay. এখন দেখো এই যে এখানে আমরা এই পাওয়ার ভ্যানিশ করার জন্য আমরা কি করব, আমরা কি লিখবো 9 মানে r to the power 9 bracket দিয়ে 1/9 লিখবো, উভয় পাশে কি লিখবো 1/9 লিখবো, ঠিক আছে। এখন দেখো এই 9 9 9 কি যায় কাটা যায়, থাকে কি আর, আর ইকুয়াল টু কি থাকে বলো তো 10 থাকে, হ্যাঁ।
এই 9 আর 9 কি যায় বলো তো, কাটা যায়, তো আর এর আর থাকবে, ইকুয়াল এর ইকুয়াল থাকবে। এখানে দেখো 10 এর উপরে কী থাকবে, 1/9 থাকবে। এখন এটা কীভাবে কাটা যায় এটা আমি তোমাদের দেখাই বুঝাই। মানে দেখো এই পাওয়ারের সাথে এই 9-এর সাথে এই 9 কি আছে, গুণ আছে, এই 9 এই পাওয়ারের সাথে পাওয়ার কি আছে, গুণ আছে। তো আমরা লিখি এখানে মনে করো 9-এর সাথে গুণ হবে কি বলতো 1/9, 1/9। এখন দেখো এই 9 এসে উপরে, এই 9 এসে নিচে, তো 9 আর 9 কি যায় কাটা থাকে কি 1, 1-এ কোনো ভ্যালু আছে, ভ্যালু নাই। তো এখানে কিছু নাই মানে তো 1 আছে, আর এর কিছু নাই মানে 1 আছে। তো আর মান কি পেলাম বলতো 10 to the power 1/9। এখন দেখো এখানে আমাদের বলছে গুণোত্তর ধারা গঠন করতে বলছে, কি করতে বলছে, গুণোত্তর ধারা গঠন করতে বলছে। তো এখানে দেখো তবে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্য মান আসন্ন ইয়া হবে, কি হবে, মিলিমিটারে নির্ণয় করতে হবে। এখন দেখো যে আমরা 10টা টুকরা করলাম, এই 10টা টুকরা যোগ করলে কি হবে, সমষ্টি করলে কি হবে, হ্যাঁ একটা সূত্র দাঁড়াবে। সমষ্টি করলে সূত্র কি দাঁড়ায় বলো তো, এ আমরা জানি যে গুণোত্তর ধারার এন পদের সমষ্টি সূত্র হলো A into R to the power n minus one by r minus one. Okay, সেটা হলো তোমার যদি আর এর মান বড় হয় সে সূত্র হবে। দেখো এখানে আর এর মান কত বড়, আর এর মান কি 1 থেকে বড় আছে, আর আর এর মান কি আছে 1 থেকে বড় আছে। তো আমরা লিখবো গুণোত্তর ধারার এন পদের সমষ্টি সূত্র কি, a r to the power a into r to the power n minus one by r minus one. যদি আর এর মান বড় হয়, মানে এক এসে আর এর মান যদি বড় হয় তখন সূত্র এটা হবে, আর আর মান যদি ছোটো হইতো তাহলে সূত্র আরেকটা হইতো, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের বলছে আমরা এখানে 10টা টুকরা করছি না, 10টা টুকরা যদি যোগ করে কী হবে, 10টি পদের সমষ্টি হবে, 10টি টুকরা যোগফল হবে। তো আমরা লিখবো সুতরাং 10টি পদের সমষ্টি, সমষ্টি মানে যোগফল। তো সূত্র কী হবে, এখানে দেখো এখানে এর এ হবে, আর এর আর হবে, এন এর জায়গায় কী হবে 10 হবে, এন এর জায়গায় কী হবে 10 হবে, মাইনাসে মাইনাস ওয়ানের ওয়ান, আর এ আর এর আর মাইনাসে মাইনাস ওয়ানের ওয়ান। ওকে, শুধু এখানে এন এর জায়গায় কী হলো 10 হলো। এখন দেখো এখানে বলছে 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট, তো আমরা তো এখানে মিলিমিটারে প্রকাশ করবো না, আমরা প্রকাশ করবো কি মিলিমিটারে। তো লিখবো আমরা সুতরাং 1 মিটার সমান সমান কত 1000 মিটার, 1 মিটার সমান সমান কত মিটার 1000 মিটার। এখন দেখো এখানেও 1000 মিটার, হ্যাঁ, আর এখানে কি আছে তোমার সূত্র কি দেওয়া আছে, a into r to the power 10 minus one by r minus one, এখানে তোমার কি আছে মান দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা লিখবো প্রশ্ন মতে এটা সমান সমান কি 1000, এটা সমান সমান কি লিখবো 1000 লিখবো, ঠিক আছে। এখন দেখো আমরা শুধু মান বসাই দিব, এর মান তোমরা জানি না, এর এ লিখবো, এখানে আর মান জানি, আর মান কি বলতো, এই যে আর মান তোমরা জানো 10 to the power 1/9, 10 to the power 1/9। তো আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিব, আর এই আর ব্র্যাকেট কি আছে পাওয়ার 10 আছে, তো 10 দিব, মাইনাসে মাইনাস ওয়ান ওয়ান। দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়েছে। আর মান কি বলতো 10 to the power 1/9, এই মাইনাসে মাইনাস ওয়ানের ওয়ান, ওকে, আর 1000 1000 হলো। এখন দেখো এই যে আমরা এর এ লিখবো, কি লিখবো, এর এর এ লিখবো 10কে যদি আমরা ইয়ে করি, মানে 10-এর ফে যদি পাওয়ার করি 1/9/10 যদি পাওয়ার করি আসবে আমাদের 12 ইন্টু মানে 12 ইন্টু 9 1 5 আসবে। কীভাবে আসবে তোমরা কীভাবে করবা, দেখো এখানে এই পাওয়ারের সাথে এ 10 কি আছে, গুণ আছে। তাই দেখো 1/9-এর সাথে 10 কি আছে, গুণ আছে। তোমার ক্যালকুলেটর কীভাবে করে দেখাই দিবে এখন। এই যে 10-এর উপরে পাওয়ার কি আছে 1/9, তারপরে পাওয়ার 10 আছে। আর দেখো এই পাওয়ার আর পাওয়ার কী হবে, গুণ হবে। 1/9-এর সাথে 10 কী হবে, গুণ হবে। তাহলে দেখি আমরা 1/9-এর সাথে 10 কী হবে বলতো, গুণ হবে। এখন দেখো এই 10 আছে উপরে আর এ 9 আছে নিচে, তো 10-এর সাথে 1 গুণ করলে 10 হবে, আর নিচে কী হবে 9 হবে। ওকে, মানে এই 10-এর সাথে 1 গুণ 10 একে 10, আর এখানে 9-এর 9 হবে, কারণ 10 নিচে কি আছে 1 আছে, এই 1-এর সাথে 9 গুণ 9 হয়, 10-এর সাথে 1 গুণ 10 হয়। তো এখন আমরা এটা কীভাবে নির্ণয় করবো, এখন তোমরা কী করবা, এই দেখো এখানে কি আছে 10 আছে, 10-এর পাওয়ার কি আছে, 10-এর পাওয়ার আছে 10/9, 10/9 মানে 10 ভাগ 9। তো এটা তুমি কীভাবে করবা, ক্যালকুলেটর নিবা, তুমি 10 চাপ 10 লিখবা, তারপরে পাওয়ার দিবা, তারপরে ব্র্যাকেট দিয়ে আগে লিখবা 10 10, তারপরে কি লিখবা ভাগ, তারপরে 9 লিখবা, 9, তারপরে ব্র্যাকেট দেওয়া ইকুয়াল ক্লিক করলে দেখো 12.915 আসছে। তো আমরা লিখবো এই যে 12.915, আর এই মাইনাসের মাইনাস, এই ওয়ানের 1। সেম একইভাবে এখানে দেখো, এখানে তুমি কি করবা, এই 10কে 1 ভাগ 9 দিবা, 10 পাওয়ার ব্র্যাকেট 1 ভাগ 9 ব্র্যাকেট কত আসছে 1.291, এটা এক আমরা কি পাবো 1.2915। ওকে, এই মাইনাসে মাইনাস এই ওয়ানের 1 ইকুয়াল 1000 1000 হবে। এখন দেখো এর থেকে এটা 1 বিয়োগ করলে আসবে এটা, আর 1 এর সাথে এটা গুণ করলে ওই মানটার এ হবে, আর এখান থেকে এটা থেকে 1 বিয়োগ করলে এটা আসবে ইকুয়াল ইকুয়াল 0 0। এখন দেখো আমরা এখানে সমান সমান আছে, সমান সমান থাকলে কী হবে আর আর গুণ হয়, ঠিক আছে। এখন দেখো এটার সাথে এটা গুণ হবে, তো ওয়ানের এখানে 1000 নিচে কি 1 আছে, ওয়ানের সাথে যদি আমরা এটা গুণ করি, পুরো মানে গুণ করি এটি হবে, আর এটার সাথে 1000 গুণ করলে এটা গুণ এটা হবে, তো এটা 1000 গুণ এটা, ঠিক আছে। এখন দেখো এখানে এর সাথে এটা কি আছে গুণ আছে, তো এটা যদি আমরা ওই পাশে ফাটাই দিই তাহলে আমরা এর মান পেয়ে যাব। তো এইটার সাথে এই কি আছে গুণ আছে, তো এটা যদি ওই পাশে ভাগ হয়ে যাব, তো আমরা 1000 সাথে 0.2915 গুণ করলে কি হবে 291.5 আসবে, আর এখানে যে 11.915 যেটা সেটা হবে ভাগ, ঠিক আছে, কারণ এটার সাথে এটা কি আছে গুণ আছে, তো আমরা এর মান বের করবো, তো এটা এ পাশে আসলে ভাগ হয়ে যাবো। ওকে, তো এটার সাথে এটা গুণ করে পাইছি এটা, আর যেটা গুণ আছে সেটা এ পাশে আসলে ভাগ হয়ে যাবো। তো আমরা এই যে 291.5কে 11.95915 দ্বারা ভাগ করলে কি আসবে আমাদের, এর মান আসবে কত বলো তো? 24.47 মিলিমিটার। এখন আমাদের দেখো এ মানে কি, এ মানে ক্ষুদ্রতম, আমাদের এ মানে কি বলতো? ক্ষুদ্রতম। আমাদের এখানে বলছে কি, ক্ষুদ্রতম টুকরাটি দৈর্ঘ্য মান আসন্ন মিলিমিটার নির্ণয় করো। তো ক্ষুদ্রতম মানে কি? প্রথম পদ, প্রথম পদ কি এ, ক্ষুদ্রতম মানে তো এ, আর বৃহত্তম মানে কি 10। ওকে, তো আমাদের বলছে ক্ষুদ্রতম পদের মান বের করতে, তো আমরা ক্ষুদ্রতম পদের মান বের করছি। ক্ষুদ্রতম পদ মানে কি বলতো? এ। তো আমরা লিখলাম এ ইকুয়াল টু কত? 24.47 মিলিমিটার প্রায়। নির্ণয় ক্ষুদ্রতম টুকরাটি দৈর্ঘ্য 24.47 মিলিমিটার প্রায়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই চারটা অঙ্ক খুব ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।